আসসালামু আলাইকুম। আজ আমাদের আস্তে আস্তে কথা বলতে হবে। আমরা কিছু শ্রেণীর লোক বেপর্দায় চলাফেরা করি। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যাই যে আপনার যে হাতের ব্যাগ, মা বোনদের বলি, আপনি যে হাতের ব্যাগ ইউজ করেন, অথচ ছেলেরাও মানি ব্যাগ ইউজ করে টাকা সেভ করার জন্য, টাকাটা যেন কেউ না দেখে। আবার মোবাইল ব্যাগও আছে, যেন কেউ মোবাইল না দেখে, সেভ করেন। দ্বিতীয় কথা হলো, বোনেরা ইউজ করে ভেন্টি ব্যাগ, আবার হাতের পার্স আছে ব্যাগ ইউজ করেন আপনাদের মোবাইল টাকা পয়সা সেভ করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে, জান মালের হেফাজত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। অথচ আপনার যে সেফটি, আপনি যে বডি সেফটিটা নেওয়ার দরকার সেটা নিচ্ছেন না, বেপর্দা চলতে আছেন। তাহলে বেপর্দা আপনি চইলা আবার হাতের ব্যাগটা আপনি টাকা পয়সা দ্বন্দ্ব যত্ন করে রাইখা দিলেন, তাহলে এটার থেকে কি আপনার শরীরটা কি অমূল্যহীন? ব্যাগের ভিতর মোবাইল, টাকা পয়সা সেফ রাখছেন কেউ যেন না দেখে। আপনি যে এই যে সুন্দর আল্লাহ আল্লাহ তাআলা একটা সুন্দর চেহারা দিয়ে দিছে, এই সুন্দর চেহারাটা বিকৃত করে মানুষের কাছে উপস্থাপন করতে আছেন, এটা কি ঠিক করতে আছেন? মনে রাখবেন, এই জীবন থাকতে জীবন থাকতে সময় থাকতে এ দেহর যত্ন নেন। সেদিন আপনি বুঝেন, যেদিন আপনি অসুস্থ হবেন, রোগ বেড়াবে, জর্জরিত হবেন, সেদিনকে আল্লাহ ডাকা শুরু করে দিবেন। তার আগে আপনার শরীরে যেরকম জোশ ছিল, তখন আপনি আপনার শরীরের সেফটিটা আপনি নিলেন না। চিন্তা করেন, একটু পরকালে চিন্তাটা করেন যে আমি আমার সাইড ব্যাগের ভিতরে আমি টাকা পয়সা এগুলা সেভ করে রাখছি, অথচ আমি বেপর্দা চলতে আছি, অথচ আমি বেপর্দা চলতে আছি। বেপর্দা যেহেতু চলেন, ঠিক আছে, মানি। তাহলে আপনার যে হাতের যে সাইড ব্যাগগুলো আছে, এগুলো দরকার কি? এগুলো তো দরকার নাই তো, এগুলো কোনো দরকার নাই।
বোন, মা, ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, পরকালে চিন্তা করেন। দেখেন না চারিদিকে কি হচ্ছে, চল্লিশ বছর তিরিশ বছর অকালে প্রাণ ঝরে যাচ্ছে, না ফেরার দেশে চলে যাচ্ছে। এগুলো একটু চিন্তা করেন। আমি কাউকে মনে কষ্ট দিয়ে কোনো আঘাত দিয়ে কোনো কথা বলি না। আপনার যদি ভালো লাগে আপনি সাইড ব্যাগটাকে, সাইড ব্যাগের ভিতর টাকা পয়সা যেরকম যত্ন করে রাখেন, এরকম আপনি পর্দা করে আপনার শরীরটাকে যত্ন করে রাখেন। অপর্দায় নয়, পর্দাশীল হন, হলেই পরকালে শান্তির আশা করা যায়। নামাজ পড়তে হবে, নামাজ এখন ফ্যাশন হিসেবে আমরা নিচ্ছি। অনুরোধ যেন সবাই একটু পরকালে চিন্তা করি, ভালো মতো চলার চিন্তা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।